তবু এই দেয়ালের শরীরে যত ছেঁড়া রং ধুয়ে যাওয়া মানুষ, পেশাদার প্রতিহিংসা তোমার চেতনার যত উদ্ভাসিত আলোড়ন আকাশের মতন অকস্মাৎ, নীল নীলে ডুবে থাকা তোমার প্রিয় কোনো মুখ তার চোখের কাছাকাছি এসে কেন পথ ভেঙে? দুটো মানচিত্র এঁকে দুটো দেশের মাঝে বিঁধে আছে অনুভূতিগুলোর ব্যবচ্ছেদ। তবু এইখানে আছে অবলীল হওয়া জানালাবদ্ধ ঘরে আসে যায় দেয়াল ধরে বেড়ে উঠে মধ্যরাত তোমার ছায়ায় জমে সে ভয় আলোকে চিনে নে আমার বাধ্য সাহস। ভেতরে এখন কি নেই কাপুরুষ অন্ধকার একা। তোমাকে ঘিরে পথগুলো সব সরে যায়।